بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যেমন কি আপনারা সকলে জানেন যে কিছুদিনের মধ্যেই ঈদ শুরু হয়ে যাবে, আর এই বকরা ঈদের সুযোগে মুসলিম মানুষেরা হালাল পশুর কুরবানি করে থাকে। কিন্তু যেমন ওই বকরা ঈদ কাছাকাছি চলে আসে, তো তখন কিছু অবুঝ মানুষ এটিকে নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন ওঠাতে শুরু করে দেয়। তারা বলে যে মুসলিমরা বকরা ঈদ কেন পালন করে আর নিষ্পাপ জানোয়ারদেরকে কেন হত্যা করে, এর পিছনে আসল কারণ কি? তো আজকের এই ভিডিওতে আমরা বকরা ঈদকে নিয়ে যতগুলো প্রশ্ন উঠে থাকে অমুসলিমদের মনের ভিতরে, সেই সমস্ত প্রশ্নের উত্তরকে খুব সহজভাবে জানানোর চেষ্টা করব। জানাবো যে মুসলিমরা বকরা ঈদ কেন পালন করে আর এই দিনে পশুদেরকে কুরবানি কেন করা হয়। এই জন্য আজকের এই ভিডিওটি আপনাদের সবার জন্য খুবই বিশেষ একটি ভিডিও হতে চলেছে। আপনি হিন্দু হোক অথবা মুসলমান, আপনি এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর মেহেরবানি করে এটিকে শেয়ারও করে দেবেন, যাতে করে বকরা ঈদ আসার প্রথমেই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছিয়ে যায় এবং মানুষ এর সত্যতার সম্পর্কে জ্ঞাত হয়ে যায়। তাহলে চলুন আমরা ভিডিওর মেন টপিকের দিকে এগিয়ে যাই। আপনারা সকলে জানেন যে উৎসব পালন করার পিছনে কোনো না কোনো কারণ অবশ্যই থাকে। ঠিক তেমনইভাবে এই বকরা ঈদ বা ঈদুল আজহাকে মানানো এবং কুরবানি দেওয়ার পিছনে ইসলামের একটি ঘটনা জুড়ে আছে। মনে রাখবেন, আল্লাহ তাআলা নিজের মেহবুব বান্দা এবং নবীদেরকে ভীষণ মোহাব্বত করে থাকেন, আবার সময়ে সময়ে সেই মোহাব্বতের পরীক্ষাও নিয়ে থাকেন। আর ঠিক এমনইভাবে একবার হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সাথেও পরীক্ষা নেওয়া হয়েছিল। এটি আজ থেকে হাজারো বছর আগের কথা। একটি সময়ে যখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নিজের ঘরে আরাম করছিলেন, আর তখনই আপনার চোখ বুজে যায়, মানে ঘুম চলে আসে। তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নতে দেখতে পেলেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ইরশাদ করছেন, হে ইব্রাহিম, তুমি তোমার সবচেয়ে প্রিয় জিনিসটিকে আমার রাস্তায় কুরবানি করে দাও। যখন সকাল হলো তখন ইব্রাহিম আলাইহিসসালাম ভাবলেন, নবীদের স্বপ্ন তো কখনো মিথ্যা হয় না, তাদের স্বপ্ন কখনোই ভুল হতে পারে না। সেই জন্য ইব্রাহিম আলাইহিসসালাম নিজের সবচেয়ে প্রিয় জিনিসের কুরবানি করার জন্য প্রস্তুত হয়ে গেলেন। তো সেই সময় হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে অনেক উট উপস্থিত থাকত। সেই জন্য তখন ওই হজরত ইব্রাহিম আলাইহিসসালাম সেই উটের মধ্য থেকে সঙ্গে সঙ্গে 100টি উটের কুরবানি করে দিলেন, মানে 100টি উটকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দিলেন। কিন্তু তার পরের রাতে আবার যখন ইব্রাহিম আলাইহিসসালাম ঘুমাতে গেলেন, তখন স্বপ্নে দেখলেন আল্লাহ তাআলা বলছেন, হে ইব্রাহিম, তুমি তোমার সবচেয়ে প্রিয় জিনিসটিকে আমার রাস্তায় কুরবানি করে দাও।
সেই জন্য তার পরের দিন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম 200টি উটের কুরবানি করে দিলেন, মানে 200টি উটকে আল্লাহর রাস্তায় বিতরণ করে দিলেন। তারপর তৃতীয় দিনে যখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ঘুমাতে গেলেন আর চোখ বন্ধ হয়ে স্বপ্ন দেখলেন, তখন সেই একই স্বপ্ন আবারও আপনার কাছে আসলো, যেখানে আল্লাহ তাআলা বলছেন, হে ইব্রাহিম, তুমি তোমার সবচেয়ে প্রিয় জিনিসটিকে আমার রাস্তায় কুরবানি করো। তখন ইব্রাহিম আলাইহিসসালাম ভাবলেন যে আমার জন্য সবচেয়ে প্রিয় জিনিস তো আমার পুত্র ইসমাইল, তাহলে কি আল্লাহ তাআলা অন্য কিছু চাইছেন? ইব্রাহিম আলাইহিসসালাম ভাবতে লাগলেন, কোথাও আল্লাহ তাআলা এটি তো দেখতে চাইছেন না যে আমি আমার নিজের পুত্রকে বেশি ভালোবাসি না আমার আল্লাহকে। আপনাদেরকে জানিয়ে রাখি যে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং হজরত হাজরার শুধুমাত্র একটি সন্তান ছিল, আর সেটিও অনেক দোয়া এবং মান্যত করার পর আল্লাহ রাব্বুল আলামিন অনেকটা বয়স হয়ে যাওয়ার পর দিয়েছিলেন। এই জন্য হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং হজরত হাজরা আলাইহিসসালাম নিজের পুত্রকে ভীষণ ভালোবাসতেন। কিন্তু যখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ তাআলার এমন হুকুম শুনলেন, তারপর আবার কি, যখন এই কথা আপনার মস্তিষ্কে চলে আসলো, তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম মনস্থির করলেন যে আমার সবচেয়ে প্রিয় পুত্রকেই আমি আল্লাহর রাস্তায় কুরবানি করে দেব। এরপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নিজের দ্বিতীয় বিবি সৈয়দা হাজরাকে বললেন, হে হাজরা, ইসমাইলকে গোসল করিয়ে দাও, নতুন কাপড় পরিয়ে দাও আর খুশবু লাগিয়ে দাও, একেবারে নতুন করে প্রস্তুত করে দাও, নতুন দুলাহার মতো করে সাজিয়ে দাও। আজ আমি আমার এক দোস্তের ঘরে দাওয়াতের জন্য যাচ্ছি। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের মুখে এমন কথা শুনে সৈয়দা হাজরা আলাইহিসসালাম ভীষণ খুশি হলেন আর খুশি খুশি নিজের পুত্রকে প্রস্তুত করে দিলেন। তারপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নিজের পুত্রকে নিয়ে মক্কা থেকে ফিলিস্তিনের দিকে রওনা হতে শুরু করলেন। আর ঠিক তখনই হজরত ইব্রাহিম আলাইহিসসালামের ঘরে একটি শয়তান প্রবেশ করলো, আর সেই শয়তান আপনার বিবি সৈয়দা হাজরা আলাইহিসসালামকে বলতে লাগলো, হে হাজরা, তুমি কি জানো তোমার প্রিয় পুত্রকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? তোমার ছেলে ইসমাইলকে ইব্রাহিম তার কোনো দোস্তের ঘরে নয়, বরং তোমার প্রিয় পুত্র ইসমাইলকে কুরবানি করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে, মানে তোমার ছেলেকে ইব্রাহিম হত্যা করবে। শয়তানের মুখে এমন কথা শুনে সৈয়দা বিবি হাজরা বললেন, আমি আমার ইব্রাহিমকে খুব ভালোভাবে জানি, তিনি নিজের পুত্রকে কেনই বা হত্যা করবেন? এটি শুনে শয়তান বলল, তোমার স্বামী ইব্রাহিম একটি স্বপ্ন দেখেছেন, আর যেই স্বপ্নতে আল্লাহ তাআলা তোমাদের প্রিয় পুত্র ইসমাইলকে কুরবানি করতে বলেছেন, এই জন্য হযরত ইব্রাহিম তোমার ছেলেকে কুরবানি করতে নিয়ে যাচ্ছেন। শয়তানের মুখে এমন কথা শুনে সৈয়দা হাজরা আলাইহিসসালাম খুবই গর্ব করে বলতে লাগলেন, এই শয়তান, তোর উপর লানত পড়ুক, যদি আমার পুত্র আল্লাহর রাস্তায় কুরবানি হতে যাচ্ছে তাহলে আমার জন্য এর থেকে খুশির কথা আর কি বা হতে পারে? তাহলে তখন এক ইসমাইল কেন, যদি আমার কাছে হাজারো ইসমাইল থাকতো তাহলে এরকম হাজারো ইসমাইলকে আল্লাহর রাস্তায় কুরবানি হওয়ার জন্য পাঠিয়ে দিতাম। যখন সাইয়্যেদা হাজেরা আলাইহিসসালাম শয়তানকে তার কথার দ্বারা হারিয়ে দিলেন, তখন শয়তান পরাজিত হয়ে হযরত ইসমাইল আলাইহিসসালামের কাছে গেলেন আর বললেন, হে ইসমাইল, তুমি কি জানো তোমার বাবা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে? তোমাকে তিনি কোনো দাওয়াতে নয়, বরং তোমাকে আল্লাহর রাস্তায় কুরবানি দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে, তোমাকে হত্যা করতে নিয়ে যাচ্ছে। এটি শুনে হযরত ইসমাইল আলাইহিসসালাম বলতে লাগলেন, যদি আমি আল্লাহর রাস্তায় কুরবানি হয়ে যাই তাহলে এর থেকে আর ভাগ্যবান কেই বা হবে। হযরত ইসমাইল আলাইহিসসালামের এমন কড়া জবাবে শয়তানের মন খারাপ হয়ে গেল। আর তারপর শয়তান ঠিক এই একই প্রশ্ন নিয়ে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে গেল আর বলতে লাগলো, তুমি তোমার পুত্রকে কেন কুরবানি করতে যাচ্ছ? তুমি কি জানো তোমার কুরবানি আল্লাহর রাস্তায় কবুল হবে কি না? আর দ্বিতীয় কথা, যখন তুমি তোমার এই পুত্রকে কুরবানি করে দেবে তাহলে তুমি যখন বৃদ্ধ হয়ে যাবে তখন তোমার খেদমত কে করবে? বৃদ্ধ অবস্থায় তোমাকে দেখাশোনা কে করবে? শয়তানের মুখে এমন কথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম একটি পাথর তুললেন আর শয়তানকে লানত দিয়ে সেই পাথরটি ছুঁড়ে মারলেন, যার পর শয়তান সেখান থেকে ভয়ে পালিয়ে গেল। বলা হয়ে থাকে যে সেই তখন থেকে মক্কা শরীফে হজের সময়ে শয়তানকে পাথর মারার রেওয়াজ শুরু হয়। এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম নিজের প্রিয় পুত্র ইসমাইলকে সঙ্গে নিয়ে সামনের দিকে এগোতে থাকলেন। আর কিছু দূর এগিয়ে যাওয়ার পর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম প্রিয় পুত্র ইসমাইলকে বললেন, হে ইসমাইল, তুমি কি জানো তোমাকে আমি আল্লাহর রাস্তায় কুরবানি করার জন্য নিয়ে যাচ্ছি? তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের মুখে এমন কথা শুনে ইসমাইল আলাইহিসসালাম বলতে লাগলেন, আব্বাজান, এর থেকে ভালো আমার আর কি বা হতে পারে যে আমাকে আল্লাহর রাস্তায় একজন আল্লাহর নবী কুরবানি দেওয়ার জন্য নিয়ে যাচ্ছেন। কিন্তু হে আমার আব্বাজান, আমার একটি অনুরোধ যে যখন আপনি আমার গলা কাটবেন তখন হয়তো আমি ছটফট করব আর আপনি দেখতে পারবেন না। সেই জন্য আপনি আমার হাত এবং পাকে রশি দ্বারা খুব ভালো করে বেঁধে নেবেন আর আমার কপালকে জমিনের দিকে করে দেবেন, যাতে করে আমার চেহারার দিকে তাকিয়ে যেন আপনার মায়া না চলে আসে। আর সেই সঙ্গে আপনিও চোখে একটি কাপড় বেঁধে নেবেন। তারপর আবার কি ছিল, হযরত ইব্রাহিম আলাইহিসসালাম নিজের প্রাণপ্রিয় পুত্রের হাত, পা এবং নিজের চোখে একটি পট্টি বেঁধে নিলেন আর জমিনের দিকে উপর করে শুয়ে দিলেন। তারপর নিজের হাতে একটি ধারালো ছুরি নিয়ে আসমানের দিকে দেখলেন আর বললেন, ইয়া রব্বুল আলামিন, যদি আপনি আমাকে হাজারো ইসমাইল দিতেন তাহলে হাজারো ইসমাইলকে আমি বড় খুশি হয়েই আপনার রাস্তায় কুরবানি করে দিতাম। এটি বলে যেমন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম নিজের প্রাণপ্রিয় পুত্রের গর্দানের উপর ছুরি চালাতে লাগলেন, তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে জিব্রাইল, তুমি তাড়াতাড়ি জান্নাত থেকে একটি জন্তুকে নিয়ে যাও আর ইসমাইলকে সরিয়ে সেই জন্তুকে তার জায়গায় রেখে দাও। ইব্রাহিম নিজের পরীক্ষাতে পাশ হয়ে গিয়েছে।
এরপর যখন ওই ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইলের গর্দানে ছুরিকে চালাতে লাগলেন, তো সেখান থেকে সঙ্গে সঙ্গে রক্ত বের হতে লাগলো। সেই জন্য তিনি নিজের চোখ থেকে পট্টিকে খুলে দিলেন আর দেখলেন নিজের প্রিয় পুত্র তো সুস্থভাবে দাঁড়িয়ে আছে। কিন্তু যখন নিচের দিকে তাকিয়ে দেখলেন তখন দেখলেন একটি দুম্বা, আর যেটিকে আমরা ভেড়া বলে থাকি, সেটি হযরত ইসমাইল আলাইহিসসালামের স্থানে কুরবানি হয়ে গিয়েছে। এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে লাগলেন। আর ঠিক তখনই গায়েবীভাবে আওয়াজ আসলো, হে ইব্রাহিম, তোমার এই পরীক্ষার স্মৃতিকে কিয়ামত পর্যন্ত মনে রাখা হবে। তোমার এই সুন্নাতকে ইমানদার ব্যক্তিরা প্রত্যেক বছরে মনে রাখবে আর আল্লাহর রাস্তায় কুরবানিও দিতে থাকবে। আপনাদেরকে জানিয়ে রাখি যে সেই দিন থেকে কুরবানির এই রীতি শুরু হয়ে যায়। আর ঈদের 70 দিন পর, মানে 2 মাস 10 দিন পর বকরা ঈদকে পালন করা হয়। বাংলাদেশ, হিন্দুস্থান এবং পাকিস্তানের মতো দেশগুলিতে 3 দিন পর্যন্ত এই উৎসব পালন করা হয়, কিন্তু আরব কান্ট্রিগুলোতে আবার 7 দিন পর্যন্ত পালন করা হয়। আর যেখানে বকরা, দুম্বা, উট এবং হালাল জীবগুলোকে কুরবানি দেওয়া হয়। মনে রাখা জরুরি যে কুরবানির মাংসকে 3টি অংশে ভাগ করা হয়। প্রথম ভাগ গরিব এবং মিসকিনদের জন্য, দ্বিতীয় ভাগ আত্মীয় স্বজনদের জন্য, আর তৃতীয় ভাগ নিজের ঘরের জন্য রেখে দেওয়া হয়। আপনাদেরকে জানিয়ে রাখি, বকরা ঈদকে ঈদুল আজহাও বলা হয়। এছাড়াও ঈদে কোরবা এবং সুন্নাতে ইব্রাহিম নামেও পরিচিত হয়ে আছে। একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে যে যেই মানুষেরা কোরবানি দিতে পারছেন তারা যেন গরিবদের দিকে অবশ্যই লক্ষ্য করবেন। কখনোই নিজের বেশি মাংসকে যেন ফ্রিজের সংরক্ষিত করে রাখার চেষ্টা করবেন না। আমরা আশা রাখছি আজকের এই ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। আর ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজহার এটি যে ভিডিওটিকে আপনি আপনার ফ্যামিলি এবং প্রিয়জনের মাঝে অবশ্যই শেয়ার করুন, আর আপনার নন মুসলিম বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন, কারণ তাদের মনের ভিতরে কুরবানির সম্বন্ধে নানান রকমের ভুল ভ্রান্তিতে ভরা আছে। তো সেই জন্য শেয়ার অবশ্যই করবেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।